ইমানকে বলি দিয়ে জল্লাদি বেশ ধরে বারে বারে গোফে কেন পাক দাও? বেদনার অশ্রু কোরআন ঝরাই কত, চোখ তুলে একবার দেখো না। কি হলো তোমাদের নরককে মনে করে, বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? পলে পলে আয়ু গেল গুনে দেখ আঙুলে, সাদা চুলে একটিও কালো নাই। নিশীথ রাত্রি পার হবে কি করে, মনের প্রদীপ কেন জ্বালো না? আজ নাই কাল করে বসে থাকো তুমি যে, সময় কখনো বসে থাকে না। কি হলো তোমাদের নরককে মনে করে, বুক কেন দুরু দুরু কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না? অশ্রু দুফোঁটা কেন ঝরে না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এমন কালিমাটা তুমি কোথায় পেলে, কোন জায়গাতে শিখলে? হাযিহিল কালিমাতু কানা তাকুলুহা আবুনা, আমি আমার এই কালিমাটা আমি আমার বাপকে বলতে শুনেছি, আমি আমার দাদুকে বলতে শুনেছি, আমার নানাকে বলতে শুনেছি। আমাদের যুগে আমাদের জামানাতে এই কালিমা আর চলে না, অতএব তুমি কোথা থেকে পেলে? সুবহানাল্লাহ। এরকম যুগ, এরকম সময়, এরকম মানুষ হয়ে যাবে কি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা কেউ যদি কারো মুখে শুনে নাই, তাহলে ও বলবে এটা নতুন কথা, তুই কোথায় পালি হে? তাহলে মানুষ কত নিচে নামবে, কত নিকৃষ্ট হবে, আর মানুষের ইমানটা কত দূরে চলে যাবে। যেদিন আল্লাহু আকবার বলবে মানুষ, আল্লাহ তাআলা বলবেন এই যাও দুনিয়াতে দেখে এসো দুনিয়ার কি অবস্থা, দুনিয়াকে কি ধ্বংস করা যাবে? ফারিস্তারা আসবেন, এসে আল্লাহকে রিপোর্ট দিবেন, ওগো আল্লাহ, একটা লোককে দেখলাম যেই লোকটার মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে আল্লাহু আকবার। তার মানে আল্লাহ তাআলা বলবেন, এই আমার ফারিস্তারা শুনে নে, এখনো পর্যন্ত দুনিয়াকে ধ্বংস করা যাবে না যতক্ষণ পর্যন্ত এই লোকটা জীবিত থাকবে, যেই লোকটার মুখে আল্লাহু আকবার উচ্চারণ হচ্ছে।
তার মানে কিয়ামত কিছুটা হলেও দূরে আছে, যে মানুষের ঈমান আস্তে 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 উঠে যাবে। তবে আপনাকে সব সময় দোয়া করতে হবে যে আল্লাহ আমি যেন ঈমানদার হয়ে মরি, আল্লাহ আমি যেন বেঈমান হয়ে না মরি। এটা দোয়া আল্লাহর কাছে আপনাকে সব সময় চালিয়ে যেতে হবে। আমরা আস্তে আস্তে এরকমটা হয়ে গেলাম কেন? অবস্থাটা এখন দেখেন, কিছু লোক আছে যারা কম সংখ্যক লোক নামাজ পড়ছে। আমি আপনাকে চার রকমের নামাজি এই পৃথিবীর বুকে দেখাতে পারবো। একগুলো হলো আটকি নামাজি, একগুলো হলো খাটকি নামাজি, একগুলো হলো তিনশো ষাট কি নামাজি, আর একগুলো হলো রোজ কি নামাজি। রোজ কি নামাজি কোনগুলো ভালোভাবে শুনবেন। যেই নামাজিগুলো প্রতি ওয়াক্তে জোহর কখন হবে সেইটা খেয়াল রাখে আর এসে মসজিদে নামাজ আদায় করে, যে লোকগুলো আসরকে খেয়াল রাখে, মাগরিবকে খেয়াল রাখে, এরকম মানুষগুলোকে বলা হয় রোজ কি নামাজি। মানে এরা একদিনেরও নামাজ ছাড়বে না, এক ওয়াক্তেরও নামাজ ছাড়বে না। এই সমস্ত মানুষগুলোকে বলা হয় এরা হলো রোজ কি নামাজি। ভাইজান কথা বলবেন না আশেপাশে। তো এগুলো রোজ কি নামাজি। আর একগুলো আছে আট কি নামাজি। এরা জীবনে কোনোদিন আসরকে বলে জানে না যে আসর কি জিনিস, মাগরিব চিনে না, এশা চিনে না। এরা সপ্তাহে একদিন যেই দিন জুমার দিন আজান দিবে যে এসো তোমরা জুমার নামাজ আদায় করতে এসো, সেই দিন এরা ডাক পাবে আর গিয়ে জুমার নামাজ আদায় করবে। তো কবি বলছেন এইগুলো হলো আট কি নামাজি, মানে এরা আট দিনের মাথায় একদিন নামাজে যাবে। আর একগুলো নামাজি কে? আর একগুলো হলো তিনশো ষাট কি নামাজি। এরা আবার কেমন নামাজি? তো এরা তো মুসলমান, কিন্তু নামের মুসলমান। এরা কোনোদিন মসজিদ চিনে না, এরা কোনোদিন মাদ্রাসা চিনে না, কোথায় নামাজ পড়তে হয় কিভাবে হয় সেটাও জানে না। এরা যাবে কোন দিন? না তো ঈদ উল ফিতরে এবং ঈদ উল আজহাতে বছরে একদিন করে ঈদ আসে। এই বছরে একদিন ঈদ আসবে, এক বছর পরে পরে দুইটা ঈদ আসে। এই এক বছর পরে এরা লম্বা পাঞ্জাবি পরে একটা টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে যাবে। তো এদেরকে বলা হয়েছে এরা হলো তিনশো ষাট কি নামাজি। আর একগুলো নামাজি যেগুলো হলো খাটকি নামাজি। এটা ফের কে কই বলছেন? খাটকি নামাজি গুলো হলো এরা এমনিতে যেমন তেমন করে ঈদের নামাজ আদায় করবে, জুমার নামাজ ভালোভাবে আদায় করবে না, এমনি নামাজকে ছেড়ে দিবে। কিন্তু যেদিন বংশের একটা চাচা মারা যাবে, যেদিন চাচি মারা যাবে, যেদিন নিজের খালা মারা যাবে, নিজের মা মারা যাবে, সেই দিন খাটখানাকে ঘাড়ে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবে কোন না জানাজা গা পর্যন্ত। তো এরা শুধু জানাজার নামাজ আদায় করবে খাটখানাকে ঘাড়ে করে নিয়ে। তো এদেরকে বলা হয়েছে যে এরা খাটকি নামাজি।
তিন চার রকমের নামাজি। আল্লাহ তাআলা তিন রকমের নামাজিকে বলবে তোরা জাহান্নামে চলে যা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিনে দুটা দুই শ্রেণীর কথা বলা হয়েছে। একগুলো হলো যেই মানুষগুলো নামাজ তো পড়ে বটে, কিন্তু নামাজে গাফলতি মারে, এক ওয়াক্তের ছাড়া আরেকটা পড়ে। আরেকগুলোকে বোঝানো হয়েছে, সেগুলো হলো যারা নামাজ মোটেও পড়ে না, মিনাল মুসাল্লিন মানে নামাজ থেকে যারা মুখ ফিরিয়ে নেয়। তো এদেরকে দুই শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছে। যেটা সত্যিকারে যেটা কথা সেটা আপনারা গ্রহণ করে নেবেন। তো কাউকে মাফ করবেন না আল্লাহ তাআলা। এক শ্রেণীর লোককে বলবে তোরা জান্নাতি, বাকিগুলোকে সব কটাকে ঠেলে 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 জাহান্নামে করবে। তো আমাদের অবস্থাটা এরকম হলো, কেন হলো? তো সায়েন্সের বইয়ে, লাইফ সায়েন্সের বইয়ে একটা বিষয় আছে যার নাম হলো বংশগতি চাল। যিনারা লাইফ সায়েন্স পড়েন তিনারা ভালো জানেন। তো এই বংশগতি চালে কি বোঝানো হয়েছে না, তো তার বাপের চেহারা অথবা মায়ের চেহারা, বাপ মা যেমন হবে তেমন তার ছেলে হবে। এই নিয়ে রাশিয়ার কিছু গবেষক তাদের গবেষণাগারে দুটা ইঁদুরকে নিয়ে গবেষণা করেছিল। খুব দামি কথা, ভালোভাবে শুনবেন। কি গবেষণা করলো? একটা বেটা ইঁদুরকে আর একটা বেটি ইঁদুরকে ধরে নিয়ে একটা জায়গাতে পুষতে লাগলো। দুটা ইঁদুরের লেজকে কেটে দিল, কেটে দিয়ে একটা জায়গাতে তারা এরকম বাউন্ডারি করে পুষতে লাগলো। পুষতে পুষতে এই বেটা ইঁদুর আর বেটি ইঁদুর মিলন করলো, সঙ্গম হলো তাদের মধ্যে। হওয়ার পরে বেটি ইঁদুরের পেট থেকে একটা বাচ্চা পয়দা হলো। তো এই বিজ্ঞানীরা মনে করেছিল যে লেজকে কেটে দিলাম, তো লেজ কাটা ইঁদুরের পেট থেকে যদি বাচ্চা পয়দা হয় তাহলে হয়তো লেজটা ছোট হবে। কিন্তু দুর্ভাগ্যবশত লেজ ছোট হলো না। কি করব? আবার যে বাচ্চাগুলো হলো সেই বাচ্চাগুলো লেজকে কেটে দাও, কেটে দেওয়া হলো। অন্য কোন ইঁদুর ওই জায়গাতে আসতে পারে না, আর এরাও বাইরে যেতে পারে না, মানে যা হবে এদের মধ্যে হবে। তো এই বাচ্চাগুলোরও লেজকে কেটে দেওয়া হলো। এই করে প্রথম জন্মগত হয়ে গেল, দ্বিতীয় জন্মগত হয়ে গেল, তৃতীয় জন্মগত হয়ে গেল, চতুর্থ জন্মগত হয়ে যাওয়ার পরে যেই বাচ্চাগুলো ইঁদুরের পেট থেকে হয় সেগুলো ছোট ছোট লেজওয়ালা হয়। তারপরে বিজ্ঞান বললো যে এই এগুলোকে কেটে দাও, একটা ইঁদুরের লেজ রাখলো না। আস্তে আস্তে ওই বাউন্ডারিতে যতগুলো ইঁদুর পয়দা হলো সবগুলো লেজবিহীন, একটারও লেজ হয় না।
ওই বিজ্ঞানীরা দুটা জিনিস প্রমাণ করেছিল কি, একটা হলো বাপ যদি কিংবা মা যদি কিংবা তার বংশে যদি কোনো মানুষ খোড়া থাকে আর কিছু থাকে, তাহলে তার প্রজন্ম হতে পারে, হবে, খোড়া হবে আর কিছু হবে। দ্বিতীয় নম্বর হলো বাপের চরিত্র যদি খারাপ হয়, মায়ের চরিত্র যদি খারাপ হয়, তাহলে তার সন্তান, তার প্রজন্ম দুনিয়াতে যত আসবে সমস্ত চরিত্র, সমস্ত প্রজন্মের চরিত্র খারাপ হবে। এই জিনিসটা তারা প্রমাণ করেছিল। আজকে আপনি নামাজ পড়েন না, আপনার ছেলেরা বলবে আমার বাপ তো পঞ্চাশ বছর বয়সে নামাজ পড়েনি, তাহলে আমার বাপ কি ভালো মানুষ ছিল না? আজকে আপনার তিরিশ বছর হয়ে গেল, চল্লিশ বছর হয়ে গেল, তথাপি মসজিদ চিনেন না। কালকে আপনার ছেলেটা বলবে আমার বাপ চল্লিশ বছর বয়সে নামাজ পড়েনি, আপনার পোতা বলবে আমার দাদু চল্লিশ বছর বয়সে নামাজ পড়েনি, অতএব তারা তো ভালোই মানুষ ছিল, ভালোই খাচ্ছিল, ভালোই চলছিল, অসুবিধাটা কোথায় ছিল? তা আমরা কেন নামাজ পড়বো? দলিল দিবে আপনাকে দিয়ে, বলবে আমার বাপ এরকম ছিল, তা আমি কেন নামাজ পড়বো? আপনাকে দলিল বানিয়ে দেবে, এটা আমার দলিল, আমার বাপ, আমার দাদু আমার দলিল। তো ভাইজানরা আমার, সতর্ক হতে হবে। এটা হবে কি হবে না, এর আপনাকে কয়েকটা উদাহরণ আমি দিতে পারি। এক নম্বর হলো কি, বিয়েতে পণ নেওয়া। কসম আল্লাহর বলছি, বিয়েতে পণ নেওয়া শেরশাবাদিয়া সমাজে ছিল না, এগুলো ছিল কাদের মধ্যে না তো হিন্দুদের মধ্যে, হিন্দুদের মধ্যে ছিল। এলো প্রথম আমাদের দেশে, আমাদের এলাকাতে দেখা যায় একগুলো মুসলমান বাঙাল বলে, বাঙাল। তো এরা কিছুটা হলেও নিজের বিয়েতে বিয়েতে দেখবেন একটু হিন্দুদের অনুসরণ করে বিয়ে দেয়। আমি কি ঠিক বলছি? হিন্দুদের অনুসরণ, রাত্রে বিয়ে করাবে, তারপরে জামাইটাকে দুলহাটাকে এক জায়গায় বসিয়ে বড় বড় টুপি দিবে, আর কিছু করবে। তো যাই হোক, কিছুটা হলেও তারা মানে মিল খেয়ে যাচ্ছে একটু একটু করে। তো এরা বলছে, এটা আগকার কথা, বলছে যে আরে ওরা ওদের জামাইকে পালকিতে নিয়ে যাচ্ছে। কারা? হিন্দুরা পালকিতে নিয়ে যেত, আগে নিয়ে যেত পালকিতে, তো পালকিতে নিয়ে যাচ্ছে, এত সুন্দর করে যে সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা আমাদের জামাইকে কি একটু সাজাতে পারি না? আমাদের জামাইকে কি একটু আমরা আদর দিতে পারি না? তো বলছে কি আদর দিবি? বলছে আদরটা দিব, জামাইকে একটা শার্ট প্যান্ট দে না, ভালো হবে। তো আদর দিতে গিয়ে শার্ট প্যান্ট দিল। পড়োশের বাড়িতে যখন বিয়ে হচ্ছে, বলছে ওরা তো শার্ট প্যান্ট দিয়েছিল, আমরা একটা সঙ্গে ঘড়ি দেবো। বলছে হ্যাঁ দিয়ে দাও। তার পড়োশে যখন বিয়ে করছে, ওরা তো গরিব, আমাদের চাইতে ছোট লোক, ওরা যদি ঘড়ি দিতে পারে নিজের জামাইকে, আমরা একটা সাইকেল দিয়ে দেবো। বলছে হ্যাঁ দিয়ে দাও। তারপরে যত বিয়ে এলো, কেউ বলছে মোটর সাইকেল দিব, কেউ বলছে টোটো গাড়ি দিব, কেউ বলছে বোলেরো দিব। আজকের জামানাতে একটাও বিয়ে আল্লাহ করে একটা আধ একটা হয়ে যায়, কিন্তু একটাও বিয়ে বিনা মোটর সাইকেলে হয় না।
তো আপনাকে কি বললাম, আপনি ছোট্ট একটা কাজ করবেন, ওটাকে আস্তে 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 আপনার ডিজিটাল জামানার ছেলেরা বাড়িয়ে বলবে এটাই ঠিক, কারণ এটা আমার বাপ দাদু করে গেছে, এটাই ঠিক। তা আপনি ছোট্ট একটা খারাপ কাজ করেন, দেখেন একটা সৃষ্টি করেন যে কোনো কাজ যেটা শরীয়ত বিরোধী, তা আপনার ওই কাজটা বেশি মানুষেরা ফলো করবে আর ওটাকে বেশি মেনে চলবে। তো হলো না, কেউ তৈরি করেছিল কি একটা জামা দাও, আজকে এলো কত দূর পর্যন্ত, তাহলে মোটর সাইকেল না হলে বিয়ে হবে না, একটাও হয় না, দু একটা হয়ে যায় মাশাআল্লাহ। তো আপনি বিয়েতে পণ নিচ্ছেন আর নিজেকে জান্নাতি দাবি করছেন, তা আপনার কথাটা একটু বলি। হযরত আলীর যখন বিয়ে হয় মা ফাতেমার সঙ্গে, সেই সময়তে হযরত আলী আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল আপনার মেয়েটাকে যে বিয়ে করব, তো বিয়ে দিয়ে দেন না। রাসূল করিম বলছেন, আলী কেমন কথা বলছো, তুমি আমার মেয়েকে বিয়ে করবে, তো আমার মেয়েকে বিয়ে করতে হলে যে একটা মোহরানা লাগে, সেই মোহরানাটা তুমি নিয়ে এসো। রাসূল করিম বলছেন মোহরানা লাগবে? তখন কি হযরত আলী বলছেন মোহরানা দেবো, কিন্তু আমাকে আপনার বাড়িতে লালিত পালিত, আমি আপনার বাড়িতেই বড় হয়েছি, বারো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছি, অতএব আপনি জানেন আমি কতটা অসহায়, আপনার মেয়েকে মোহর হিসাবে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, কিছুই নাই। বলছে না। রাসূল বলছেন তোমার কাছে একটা লোহার বর্ম আছে, যেই বর্মটা তুমি যুদ্ধে পরিধান করে গিয়েছিলে, সেই যুগে মিলিটারিরা যখন যুদ্ধ করতে যেত তখন লোহার বর্ম পড়তো, যাতে তাদেরকে আঘাত করতে না পারে, আঘাত করলেও যাতে শরীরে আঘাতটা না লাগে, এই জন্য তারা লোহার বর্ম পড়তো। আল্লাহ রাসূল বলছেন, ও আলী, তুমি এই লোহার বর্মটা আমার মেয়ে ফাতেমার নামে করে দাও, সেটাই তার নামে মোহরানা হয়ে যাবে। একটু পণের কোনো কথা এলো না যে এটা দেন ওটা দেন, আপনি আমার শ্বশুর হচ্ছেন, কিছু তো গিফট দিবেন আপনি, একটাও এলো না। অথচ আমাদের সমাজ কোথায় গেল? আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, আদমের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটার বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, জমি জামা নিচ্ছে, কেহ কেহ নিচ্ছে বাড়ি। চাকরির বদলে কতজন করে বিয়ে, কতজন বিয়ে করে কন্ট্রাক্টারি নিয়ে। আবার কত বাপজি বলে নেব না গোপন, বেটি জামাই সাজিয়ে দাও বিহাই আপন। আরো কত বেটার বাপকে বলতে আমি শুনি, হারাম টাকা নেব না গো দাও গো কিছু জমি। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পশুর মতো করিলে নিজের ছেলে। তাই বলি ওগো তাই বলি ওগো যুবক, হয়নি যাদের বিয়ে, তাই বলি ওগো যুবক, হয়নি যাদের বিয়ে, শপথ করো করব বিয়ে, পণটা নাহি মেয়ে। না রে তাকবীর। বিয়ে করতে হবে, আমি আমার টাকাতে ধনী হব, যা কিছু থাকবে সব আমার। আজকে আপনি কিছুটা টাকা নিয়ে শ্বশুরের কাছে নিয়ে ব্যবসায় আরম্ভ ব্যবসা আরম্ভ করলেন, শুরু করলেন, যেটা আপনি যৌতুক হিসাবে নিলেন, কিন্তু আপনি একবারও ভেবে দেখেছেন টাকা যদি যৌতুক হিসাবে হয় আর সেই টাকা নিয়ে যদি আপনার ব্যবসা শুরু হয়, তাহলে আপনাদের সভাপতি সাহেবকে জিজ্ঞেস করবেন ব্যবসাটা কি, ওই ব্যবসার টাকাগুলো কি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম কাজ থেকে বাঁচান। তো যেটা বলছিলাম, অনেক কথা হলো, এই জালসাটা সম্পূর্ণভাবে মাদ্রাসার উপলক্ষে এবং মাদ্রাসার উন্নয়নের উপলক্ষে। তা আপনাকে দ্বীনের কথা যদি আপনি শুনলেন আর মানলেন, তাহলে দ্বীনকে একটু বাঁচাবেন। যেই জায়গাটাতে আলেম পয়দা হয় সেই জায়গাটাকে আপনাকে বাঁচাতে হবে। দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যা পারবেন আপনি আমাকে একটু দিবেন। তার আগে আরেকটা কথা কি, অবশ্যই আপনারা দিবেন, যাবেন না কেউ। টাকার নাম শুনে কেউ উঠবেন না, এটা আমাদের সমাজে খুব একটা খারাপ জিনিস। টাকার যখনই নাম শুনে আপনা আপনার জায়গা ছেড়ে পালাতে লাগে, তো পালাবেন না, না দিবেন বসে থাকেন। কিন্তু আপনি চেষ্টা করেন যা আপনার কাছে আছে, এখানে কারো মাধ্যম দিয়ে হয় অথবা চাদর ঘুরছে, চাদর ঘুরছে না, চাদরের মাধ্যম দিয়ে হলেও আপনি অবশ্যই এটাকে খেয়াল রাখবেন, দানটা করবেন। আমি দেখতে চাই, এবং আমি একটা কম বয়স্ক একটা বক্তা, যদিও আপনি আমার কাছে দোয়া নেন তাহলে হয়তো আপনার লাভ হতে পারে, কারণ আমাদের যদিও গুনাহ হয়, তাহলে একটা জিনিস মনে রাখবেন, যার শিশুর দোয়া সবচাইতে আগে কবুল হয়, কারণ শিশুর গুনাহ কম থাকে। শিশু যদি আপনার কাছে আপনার জন্য কোনো দোয়া করে তাহলে সেই দোয়াটা আগে কবুল হয়। তা আমি শিশু নয়, তবে বয়স কম আমার, হয়তো গুনাহ কম আছে, হয়তো আপনার জন্য দোয়া করবো, হয়তো কবুল হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে আমার হাতে কিছু দান দিতে হবে মাদ্রাসার জন্য, আর আমার কাছে দোয়া নিয়ে যাবেন। আমি এটাই আপনাদের কাছে আশা করব। পাঁচশো এক হাজার যে যা পারবেন দিবেন। তো মাশাআল্লাহ, আমার একজন ভাই দুইশত টাকা দান করেছে, যে উদ্দেশ্যে যে নিয়তে করে আছে যান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। আমিন আমিন খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন ভাই আমার চারশো টাকা দান করেছে। হুম তো একজন ভাই আমার দুটো কোরআন দান করেছে, যে কোরআন মাদ্রাসায় পড়ানো হয়। এই কোরআনের একটা বিখ্যাত ঘটনা আছে, যে ঘটনা কিছু বছর কয়েক বছর আগে, এটা রাখেন, কয়েক বছর আগে কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে চেয়েছিল কিছু লোক। এক মাদ্রাসায় এসেছে যে কোরআন এই মাদ্রাসায় কতটি আছে, তো এই মাদ্রাসায় কোরআনগুলো সম্পূর্ণ কিনে নেবো, গিয়ে জ্বালিয়ে দেবো। তো মাদ্রাসায় এসে মৌলভী সাহেবকে বলছে, ঘটনা লম্বা আছে, আমি আপনাকে সংক্ষেপে বলছি। বলছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কোরআন লাগবে, আমাদের কোরআন শর্ট হয়ে গেছে, আপনাদের মাদ্রাসায় থাকলে দিন না। তো মৌলভী সাহেব হাব ভাব দেখে বুঝে নিয়েছে যে কোরআন কিসের জন্য লাগবে। বলছে কতগুলো কোরআন নেবে? যে আপনার মাদ্রাসায় যতগুলো আছে সবগুলোই দিয়ে দেন, খুব প্রয়োজন আছে। তো মৌলভী সাহেব আরো বুঝে গেছে যে এরা কোরআন কেন নেবে। তো মৌলভী সাহেব ওই জায়গাতে হেফজ হতো, তিনটা হাফিজকে ডাকলেন, ডাকার পরে ওদের সামনে বসালেন। বসিয়ে দেওয়ার পরে বলছে, এ বাবা, তুমি এক থেকে নিয়ে দশ পারা পর্যন্ত এই লোকটাকে শুনিয়ে দাও। দ্বিতীয় জনকে বলছে, এরে বাবা, তুমি এগারো থেকে নিয়ে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দাও। আরেকজনকে বলছে, এ আমার ধন, তুমি একুশ থেকে নিয়ে তিরিশ পারা পর্যন্ত শুনিয়ে দাও। এরা যখন শোনাতে আরম্ভ করেছে, এই লোকগুলো যারা কোরআন পড়াতে এসেছিল বলছে, হায় আল্লাহ, আফসোস, জীবনে আর এরকম কাজ কোনোদিন করব না। কোরআন এমন একটা বাণী, যেই বাণীকে মুসলমানেরা মুখস্থ করে রেখেছে এবং যেই বাণী হলো আল্লাহর বাণী, সেই জায়গাটাকে সহযোগিতা করবেন, যারা শিখে তাদের সহযোগিতা করবেন, যেরকম ভাবে হোক না কেন। তো যেটা বলছিলাম, পাঁচশো হাজার আমি বেশি দাবি করবো না, আমি খুব একটা বড় দাবি নাই আপনাদের কাছে, হাজার টাকার এক দুটা কলম নেবো বাস, আপনার কাছে এটাই দাবি।